আশা করছি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। রাত এখন এগারোটা বাজে। আসলে এগারোটার আপনারা বারোটার পরে আমি কিছু আমলের কথা বলতেছিলাম। আপনারা জুম্মাবার এবং আজকে আমল করার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। আমি আশা করছি আপনারা মনোযোগের সহিত আজকের এই আমলটি করবেন। এই আমলটি আপনারা আজকে রাত্রেও করতে পারবেন। এখন আমি আরেকটি নতুন আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা আল্লাহর একটি গুণবাচক নামের আমল যদি আপনারা এখন রাত বারোটার পরে যদি করতে পারেন এবং আসর নামাজের পর এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের রিজিকের অভাব হবে না, ধনী হবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা সবাই জানি জুম্মাবার সপ্তাহে সাত দিনের সেরাবার। আমরা অবশ্যই জুম্মাবারে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে বেশি বেশি আমল করার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আমি প্রায়ই আমল নিয়ে আলোচনা করি, তবে রিজিক বৃদ্ধির জন্য, গায়েবী রিজিক পাওয়ার জন্য মহান আল্লাহ আমাদের যে আমল দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলের কথা বলেছেন, আমরা সেই আমল নিয়ে বেশি বেশি আমল করার চেষ্টা করব। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম রয়েছে, ইনশাআল্লাহ রহমান রহমান আল্লাহর এই গুণবাচক নিরানব্বইটি গুণবাচক নামের আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আমি শনিবার থেকে এবং শুক্রবার থেকে জুম্মাবারের যে অন্যান্য বারের যে আমল, সেই আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর রাত এখন এগারোটার একটু বেশি বাজে। আমি এখন আজকে বারোটার পরে আপনারা কি আমল করবেন এবং সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা বলতে আপনাদেরকে বলছি, মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা আজকে রাত্রে রাত বারোটার পর এবং জুম্মাবার দিন আসর নামাজের পর আপনারা যদি আল্লাহর এই গুণবাচক সিফাতি নামের আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না, রিজিক বৃদ্ধি পাবে এবং ঋণ থেকে চিরমুক্তি পাবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা মনোযোগের সহিত শুনবেন আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। আশা করছি মুসলিম ভাই ও বোনেরা, আপনারা এই মুহূর্তে যে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আপনারা লাইভটা দেখছেন, আপনারা অবশ্যই রিজিক বৃদ্ধি করার জন্য আমলটি মনোযোগের সহিত শুনবেন ইনশাআল্লাহ। আমি আজকে আলোচনা করব জুমার দিন আসর নামাজের পর ইয়া মুজিব কিভাবে আমল করলে ধনী হবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা সবাই জানি জুম্মাবার বারের অর্থাৎ সপ্তাহে সাত দিনের সেরা বার এবং ফজিলতপূর্ণ একটি বার জুম্মা মোবারক। আমরা এই জুম্মার দিনে বেশি বেশি এই আমলটি করার চেষ্টা করব। আপনারা মনোযোগের সহিত আশা করছি এই গুরুত্বপূর্ণ আমলটি, জুম্মাবারের দিনের আমলটি আপনারা মনোযোগের সহিত শুনবেন এবং তারপরেই আমল করবেন। কেননা আপনারা যদি আমল না শুনে, আমলের নিয়ম না শুনে আগে আমল করেন, তাহলে আমল করে কোনো প্রকার ফলাফল বা ফায়দা পাবেন না। মুসলিম ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা মনোযোগের সহিত আজকের এই আমলটি শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যত প্রকার আমল আছে তার মধ্যে ধনী হওয়ার আমলের মধ্যে জিকিরের আমল অন্যতম। তবে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে এবং প্রত্যেকটা গুণবাচক নামের আলাদা আলাদা আমলও রয়েছে। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা যদি জুম্মাবার আসর নামাজের পর এই আমলটি, এই কার্যকর ও পরীক্ষিত আমলটি করতে পারি, তাহলে রহিম রহমান আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমাদের ধনী করে দিবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই আমলটি করতে হবে জুম্মা নামাজের পর, অর্থাৎ আসর নামাজ, জুম্মার আসর নামাজের পর আমলটি করতে হবে। আপনারা শুধু ধৈর্য, বিশ্বাস ও ইয়াকিনের সহিত এই এই মূল্যবান কার্যকর ও পরীক্ষিত আমলটি মনোযোগের সহিত শুনবেন এবং তারপরেই আমল করবেন। সুপ্রিয় Islam Er Jibon-এর দর্শক মণ্ডলী, আমি আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি যে আমল নিয়ে আলোচনা করব সেই আমল যদি আপনারা করেন ইনশাআল্লাহ নয় দিনের মধ্যে এবং সর্বোচ্চ আপনারা একুশ দিনের মধ্যে ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এই আমলটি সহজ একটি আমল। এই আমলটিকে আপনারা সহজ বললাম এই কারণেই যে এই আমলটি করতে আপনাদের সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি এখন আমলের কিছু নিয়ম বলবো। এই আমলটি যে আপনারা করবেন, এই আমলের কথা অন্য কোনো কোনো লোকের কাছে বলবেন না এবং আমলটি আপনারা অজু অবস্থায় করবেন এবং আমলটি আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আমল করবেন। এবং এই আমলটি করার আরেকটি সহজ উপায় হচ্ছে, আমলটি আপনারা ইচ্ছা করলে অন্য যে কোনো একটি বার বারে আপনারা শুধু জিকির করতে পারবেন। আমলটি সহজ একটি আমল, আল্লাহর একটি সিফাতি গুণবাচক নামের আমল। আপনারা শুধু মনোযোগ সহিত শুনবেন এবং তারপরেই আমল করবেন। মুসলিম ভাই ও বোনেরা, আমি অনেক ভাই ও বোনকে এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আটজন সম্মানিত মুসলিম ভাই ও বোনকে আমি লাইভে দেখতে পাচ্ছি। আমি আশা করছি আমার কিছু মুসলিম ভাই ও বোনেরা আরও লাইভে আসবেন, যেহেতু আজকে বৃহস্পতিবার দিবাগত রাত জুম্মাবার আজকের রাত্রির আমলটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলিম ভাই ও বোনেরা, এখন আমি মন দিয়ে বলবো আমলের নিয়ম, আপনারা মনোযোগ সহিত শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এই আমলটি সহজ একটি আমল। আমি এই আমলটিকে সহজ বললাম এই কারণে, কেননা আমলটি শুধুমাত্র একটি আল্লাহর গুণবাচক নামের আমল। এই ফজিলতপূর্ণ আমলটি যদি আপনারা আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের মনের সর্বপ্রকার নেক আমল, নেক মনের আশা মাকসুদ রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি প্রথমেই সম্মানিত দর্শকদের অনুরোধ করে বলছি, আজকের এই কার্যকর শব্দের আমলটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং যে এই মুহূর্তে যে ভাই বোনেরা লাইভটা দেখছেন আপনারা অবশ্যই মনোযোগ সহিত শুনবেন এবং তারপরেই আমল করবেন। আমি প্রথমেই আবার আবারও বলছি, আপনারা অবশ্যই ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আর আমি এখন যে আমলের কথা বলবো, সেই আমলটি যদি আপনারা করেন আপনাদের অভাব অনটন দূর হবে। মনের আশা পূরণের জন্য এই পাওয়ারফুল আমলটি আপনারা দেখলেই, আমলটি করলেই বুঝতে পারবেন। আসুন দিনী ভাই ও বোনেরা, আজকের আমলের কথায় আসি। আজকের আমল সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা নামাজের সেজদায় ও ফরজ নামাজের পর বেশি বেশি দোয়া জিকির করবে এবং আল্লাহর গুণবাচক নামে জিকির করবে, আমরা সে ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ সেই আমলকারীর মনের আশা, মনের মাকসুদ, তামান্না পূরণ করবেন, ধনী করে দিবেন, গুনাহ মাফ হবেন এবং চির ঋণ থেকে চিরমুক্তি পাবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমরা একটু জেনে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলটি যে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর বেশি বেশি জিকির করবে, সেই ব্যক্তির নামাজ মনের আশা, মনের মাকসুদ, তামান্না পূরণ করা হবে, তাদের অভাব অনটন দূর করা হবে এবং মহান আল্লাহ রাতারাতি ধনী করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা নামাজের সেজদা, সেজদা তাসবিহ, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা পাঠ করার পর আজকের এই এই গুণবাচক নামের আমলটি করব। তবে আমরা জানবো এই আমলটি আমরা অবশ্যই নফল নামাজের সেজদায় করতে হবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এছাড়াও আমরা হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকেও আমরা এই আমলের এই নামের জিকিরটি করার চেষ্টা করব। এখন আমি সর্বপ্রথম যে আগে বলছি মুসলিম ভাই ও বোনেরা, আমি আজকের আমলটি জিকিরের আমল। এখন আমরা জেনে নেই আজকের আমলের সেই শব্দটি, সেই ফজিলতপূর্ণ শব্দটি। আজকের আমলের শব্দটি হচ্ছে ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব অর্থ আল্লাহর গুণবাচক একটি নাম। এই ইয়া মুজিব অর্থ অর্থ আমরা জেনে নিব, উত্তম সাড়াদানকারী বা উত্তরদাতা। মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা যদি আল্লাহর গুণবাচক এই নামটি ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব এই নামটি আমরা যদি পালন করি, অর্থাৎ আমল করি, আমরা আবারও জেনে নেই আল্লাহর এই গুণবাচক নামটি হচ্ছে ইয়া ইয়া মুজিব, অর্থ সাড়াদানকারী। আমরা যদি আল্লাহকে আমল দ্বারা ডাকতে পারি, ইনশাল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা এখন স্টেপ বাই স্টেপ আমলটি জানার চেষ্টা করব। মুসলিম ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আপনারা লাইভটা দেখছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। এবং মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা আমাকে যদি আপনাদের কোনো প্রশ্ন, কোনো আমল নিয়ে জানতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা করবে, ইনশাআল্লাহ আমি উত্তর দেব। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one seven one four three five eight four eight four. সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন আমরা জানেন, ভালো করে জেনে নেই আজকের আমলের নামের অর্থ কিভাবে আমল করতে হবে। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে এবং আমরা অর্থ জেনে আমরা বিভিন্ন এবং জেনে আমরা এই গুণবাচক নামের আমল করব। যেহেতু আজকের আল্লাহর গুণবাচক নামটি হচ্ছে ইয়া মুজিব, আমি আগেই বলেছি ইয়া মুজিব নামের অর্থ হচ্ছে সাড়াদানকারী, উত্তরদাতা। আমরা যদি আল্লাহর এই গুণবাচক নামের আমল করি, তাহলে মহান আল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবেন। মুসলিম ভাই ও বোনেরা, এই নামের অর্থ জেনে বুঝতে পেরেছেন আল্লাহর বান্দার ডাকে উত্তম সাড়াদানকারী বা উত্তরদাতা হচ্ছেন আল্লাহ। আমরা যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিন দ্বারা আর এই নামের আমল ঠিকঠাক করি, ইনশাআল্লাহ আমাদের আপনাদের সকল প্রকার দোয়া কবুল হবেন, কবুল করবেন রহম রহিম রহমান আল্লাহ। আপনাদের সর্বপ্রথম দোয়া কবুল হবে। এখন আমলের নিয়ম আপনারা মন দিয়ে শুনবেন। মুসলিম ভাই ও আমার বোনেরা, আল্লাহর এই গুণবাচক নামটি আপনাদের পড়তে হবে আসরের ফজর নামাজ, আসরের ফরজ নামাজের পর। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা জুম্মাবার দিন আসর নামাজের পর, আমরা আসরের ফরজ নামাজের পর আমরা আজকের এই আমলটি করব। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এখন আপনারা মন দিয়ে শুনুন আজকের আমলটি আপনারা কিভাবে করবেন। আপনারা জুম্মাবার দিন আসর নামাজের পর, সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা জুম্মাবার দিন আসর নামাজের পর আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন এবং নফল নামাজের সিজদায় সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা এভাবে আপনারা পাঠ করবেন। পাঠ পাঠ করার পর আপনারা আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব এভাবে আপনারা একচল্লিশ বার পাঠ করবেন এবং নামাজ শেষ করে আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে আপনারা সাতবার পাঠ করবেন। এরপর আল্লাহর এই গুণবাচক নাম নামটি আবারও একশো একবার পাঠ করতে হবে এইভাবে ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা অবশ্যই এইভাবে আপনারা আল্লাহর গুণবাচক নামটি ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব এভাবে একশো একবার পাঠ করবেন। এরপর আপনারা একশো একবার পাঠ হয়ে গেলে আল্লাহর শুকর অর্থাৎ আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবেন, আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ আমাদেরকে চোখ, কান, নাক, হাত, পা ইত্যাদি দিয়েছেন। আমরা যদি আল্লাহর এই নিয়ামতের শুকর আদায় করি তাহলে মহান আল্লাহ খুব খুশি হন। আমরা আল্লাহর শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে আমরা মাত্র চৌত্রিশ বার পাঠ করব। মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা মন দিয়ে শুনুন। এরপর আপনারা কি করবেন? আল্লাহর এই শুকর আদায় ইয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এভাবে আপনারা মাত্র কতবার পাঠ করবেন? চৌত্রিশ বার পাঠ করবেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। ইচ্ছা করলে আপনারা আল্লাহর সবচেয়ে সহজ দরুদ শরীফ যে আমাদের শিখিয়ে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দরুদ শরীফটি আপনারা সাতবার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই দরুদ শরীফটি পাঠ হয়ে গেলে আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের বিশ্বজগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে আমরা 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 রিজিকে বৃদ্ধি, রিজিকে বরকত, ধনী হওয়ার জন্য আমরা ফরিয়াদ করব। মহান আল্লাহ, আমরা যদি এভাবে আমল করি আমাদের মনের আশা, মনের মাকসুদ, তামান্না পূরণ করবেন, আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা অবশ্যই জুম্মা বাবার দিন আসর নামাজের পর এই ছোট্ট এবং কার্যকর ও পরীক্ষিত আমলটি, আল্লাহর গুণবাচক নামের আমলটি, ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব এভাবে অর্থাৎ সাড়াদানকারী, উত্তরদাতা, এই নামটি বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। মুসলিম ভাই ও বোনেরা, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সকালে আবার লাইভ আসার। আসলে সকালে কয়দিন যাবৎ বিদ্যুতের সমস্যার কারণে আমি লাইভে আসতে পারছি না। আমি অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য ক্ষমতা চেয়ে নিচ্ছি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা ইনশাআল্লাহ জুম্মাবার দিন আজকের এই আমলটি আসর নামাজের পর চেষ্টা করব, করা আমরা আমল করার চেষ্টা করব। মুসলিম ভাই বোনেরা, আপনারা অবশ্যই ধৈর্য বিশ্বাস নিয়ে ইকিনের সহিত আল্লাহর এই গুণবাচক নাম ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব অর্থ সাড়াদানকারী, উত্তরদাতা। আপনারা এই নামটি আসর নামাজের পর কিভাবে আমল করবেন আমি আবারও বলে দিচ্ছি। আপনার আসর নামাজের পর প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজের সিজদা, সিজদার তাসবিহ সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা এভাবে তিনবার পাঠ করা হয়ে গেলে আপনারা আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব এভাবে একচল্লিশ বার পাঠ করবেন। এরপর সালাম ফিরিয়ে আবারও আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ সাতবার পাঠ করবেন। তারপর আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব এভাবে একশো একবার পাঠ করবেন। এরপর আপনারা দরুদে ইব্রাহিম বা পড়ার আগে আপনারা আল্লাহর উপর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, অর্থাৎ বেশি বেশি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পাঠ করবেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা সাতবার পাঠ করবেন। এরপর আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে আমাদের অভাব রিজিক বৃদ্ধির জন্য এবং অভাব এবং রিজিকে বরকত পাওয়ার জন্য বিশ্বজগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মার মঙ্গল করুন, আমিন সুম্মা আমিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা লাইভ আছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমি সকালে ইনশাআল্লাহ বা লাইভে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল আমি সাতটার দিকে ইনশাআল্লাহ লাইভে আসার চেষ্টা করব। যদি বিদ্যুৎ থাকে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। মুসলিম ভাই হিসাবে, আপনার ছোট ভাই হিসাবে, আপনার বন্ধু হিসাবে এতটুকু বলছি, প্লিজ ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। আসসালামু আলাইকুম। তবে মুসলিম ভাই বোনেরা, আমি সর্বশেষ আরেকটি কথা বলে নিচ্ছি, আপনারা অবশ্যই এই আমলটি আপনারা ধৈর্য, বিশ্বাস ও ইয়াকিনের সহিত করবেন এবং যদি আপনাদের আমলটি ফলাফল পেতে দেরি হয় তারপর আপনারা মনে বিশ্বাস নিয়ে আমল করবেন, কেননা মহান আল্লাহ অনেক সময় আমাদের আমল, আমাদের দোয়া আল্লাহর কাছে ঝুলন্ত অবস্থায় থাকে।
এই জন্য আমরা বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করব। সম্মানিত ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন এবং আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, আপনার পরিবার এবং পরিবারের সবার উপর রহমত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।